মানুষ কিভাবে চিন্তা করে তা একটি জটিল প্রক্রিয়া, যা মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের কাজের উপর নির্ভরশীল। সাধারণভাবে চিন্তা হলো তথ্য প্রক্রিয়াকরণ এবং সমস্যা সমাধানের একটি প্রক্রিয়া, যা ইন্দ্রিয় থেকে পাওয়া সংকেত, স্মৃতি এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। এখানে কিছু মূল বিষয় তুলে ধরা হলো। নাম্বার 1, মস্তিষ্কের কার্যকারিতা। আমাদের মস্তিষ্ক, বিশেষ করে মস্তিষ্কের অগ্রভাগ, চিন্তা, পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণে প্রধান ভূমিকা পালন করে। 2, ইন্দ্রিয় থেকে সংকেত। আমাদের ইন্দ্রিয় যেমন চোখ, কান, ত্বক পরিবেশ থেকে তথ্য সংগ্রহ করে এবং তা মস্তিষ্কে পাঠায়। এই সংকেতগুলোই চিন্তার উপাদান হিসাবে কাজ করে। 3, স্মৃতি এবং অভিজ্ঞতা। আমাদের অতীত অভিজ্ঞতা এবং স্মৃতিগুলো নতুন পরিস্থিতিতে চিন্তা করার জন্য একটি কাঠামো তৈরি করে। 4, ভাষা। ভাষা আমাদের চিন্তাভাবনাকে সংগঠিত করতে এবং অন্যদের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। 5, সমস্যার সমাধান। চিন্তা হলো সমস্যা চিহ্নিত করা, সম্ভাব্য সমাধান নিয়ে আলোচনা করা এবং একটি কার্যকর সমাধানে পৌঁছানো। 6, সৃজনশীলতা। নতুন ধারণা তৈরি করা এবং সমস্যাগুলির অভিনব সমাধান খুঁজে বের করার ক্ষমতাও চিন্তার একটি গুরুত্বপূর্ণ অংশ। চিন্তা একটি অনবরত পরিবর্তনশীল প্রক্রিয়া। আমাদের অভিজ্ঞতা, আবেগ এবং পরিবেশের উপর নির্ভর করে চিন্তার প্রক্রিয়ার পরিবর্তিত হতে পারে।